নমাজ ইমাম সাবর লগে যদি পড়ি তাহলে এক লাখান, একলা একলা পড়লে আর এক লাখান। ইমাম সাবর লগে যদি পড়ি আলহামদুলিল্লাহ সূরা পড়া লাগতো না লাগবো? গুনগুনি করেন না যান, খবর হয়ে যাব মকরুহে তাহরিমি। আলহামদুলিল্লাহ সূরা পড়তা না, আপনি খালি শুনতা, শুনলেও সব সুবহানাল্লাহ হোকা। নবীজি ফরমাইছেন মান কানাত লাহু ইমামুন মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামে লাহু কিরাতুন, যার ইমাম সাহেব থাকবা ইমাম সাহেবের কেরাতি মুসল্লির কেরাত। আহলে হাদিস ভাই হলে কইন যে নবীজি ফরমাইছেন লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, আলহামদুলিল্লাহ ছাড়া নমাজ হয় না। এটা কার ক্ষেত্রে? এটা হইল লিমান সাল্লা ওয়াহদাহু, যে ব্যক্তি একলা একলা নমাজ পড়ে সেই ব্যক্তির ক্ষেত্রে। সেই ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ সূরা পড়ে না নামাজও, তাইলে তার নামাজ হবে না। ইচ্ছা কইরা যদি পড়ে না নামাজ হইতো না। ভুলবশত যদি ছাড়ি দেয় তাইলে ছ সেজদা লাগবো। কি লাগবো খোকা? ছ সেজদা লাগবো। ছ সেজদা দিলাইলে নামাজ হয়ে যাব আলহামদুলিল্লাহ যদি ছাড়ি দেয়। সেদিন একজনে আমারে কইছেন হুজুর বেটা আলহামদুলিল্লাহ পড়ছেন কেরাত পড়ছেন না, নমাজ পড়ি লিছেন। আমি কইলাম ছ সেজদা দিছইন নি? বলে দিছইন। বলে ওই গেছে নমাজ। সুবহানাল্লাহ খোকা। হ্যাঁ, আল্লাহ তো কইছেন ফাকরাউ মা তাইয়াসসারা মিনহু, কোরআন শরীফের যে অংশ সহজ হয় অংশ পড়ো। কেরাত পড়া ফরজ হোকা, কেরাত পড়া ফরজ, কিন্তু সূরা মিলানি ওয়াজিব। মাসালাটা হইল সূরা মিলানি ওয়াজিব। তাই সূরা মিলাইছইন না। আলহামদুলিল্লাহ এটা কোরআন শরীফের অংশ নি না অংশ না? অংশ নাই নি? একশো চোদ্দ সূরার একটা নাই নি? আলহামদুলিল্লাহ এর লাগি কেরাত পড়া হয়ে গেছে, সুবহানাল্লাহ কইলে কোন। কিন্তু সূরা মিলাইছইন না, যার কারণে তাই ওয়াজিব তরক করিলছইন। আর এই ওয়াজিব তরক অনিচ্ছাকৃতভাবে ভুলবশত করার কারণে সসিদ্ধা দিছেন, নমাজ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ হোকা। এলা অনেক সময় আমরা ওই তো পারিনি না, পারে না, পারে। এলাই মাসলাটা ক্লিয়ার করে দিলাম। আরেকজনে একদিন একজনে কয় হুজুর ইমাম সাহেবে সেইটা একটা দিলাইছেন নমাজ হয়েছে নি? বলে বাদে কিতা করছেন সসিদ্ধা দিছেন? বলে দিছেন, নমাজ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ হোকা। সেইটা দেওয়া ফরজ হোকা, সেইটা দেওয়া ফরজ। এক সেজদার সাথে আরক সেজদা মিলানি হইল ওয়াজিব, সেজদার সাথে সেজদা মিলানি হইল ওয়াজিব। যেহেতু ওয়াজিব তরক করছেন স সেজদা দিছেন, নামাজ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ হোকা। নমাজও যদি কিছু বাড়াইলেন কমাইলেন এর লাগি সসেজদা সহু সেজদা, বুলর সেজদা কি ছয় সেজদা নাই, দেখুন যান ছয়টা দেওয়াত লাগি যাবা। সহু সহু মানে ভুল, ভুলর সেজদা। আল্লাহ এটা মানইন, আলহামদুলিল্লাহ। মানইন না মানইন না মানইন। নমাজ পড়রা একলা পড়লে টুট লড়াইয়া নমাজ খান পড়বা, কিতা লড়াইয়া টুট লড়তো নি না লড়তো না? ও বাপরে বাপ, মুখো বেলেকটিভ মাইরা নমাজ পড়ত লাগি। দেখুন যান যে টুট লড়লো কই আপনার, আপনি যে মুসল্লি নমাজও ফিরিস্তায় বুঝতা গিলা, ও টুট লড়লে বুঝবা আপনি নমাজ পড়লা কেরাতর সব দিবা। সুবহানাল্লাহ। টুটে লড়তো না খানে শুনতো হোকা, টুটে লড়তো নবীজি ফরমাইছেন ইন্না ফি হাযিহি সালাতি লা শুগলা, নিশ্চয়ই তোমরা এই নামাজের মধ্যে তোমরা লাগে কাজ আছে, ডিউটি আছে। ইমাম সাহেব যখন ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার কইবা তুমি আল্লাহু আকবার কও। ইমাম সাহেব যখন কইবা সামি আল্লাহু লিমান হামিদা, তুমি কও রব্বানা লাকাল হামদ। ইমাম সাহেব যখন রুকুত যাইবা সাজদাত যাইবা আল্লাহু আকবার কইয়া তুমি আল্লাহু আকবার কও। আমরা কইতাম নি না কইতাম না? ও আল্লাহ সকলতা ছাড়িচ্ছে ইমাম সাহেবের উপরে, কোনটা কয় না মুখ বেন্দা দিয়ে বই থাকছে, আসেননি না নাইলে মুসল্লি কইতা ইমাম সাহেব কইবা না, আমি ইক্তা দায়িত্ব বিয়াজাল ইমাম কইছি, সকলতা নি ইমাম সাহেবের এই তসবি তাসবি যা আছে এটা সব ইমাম সাহেবের নি, তাশাহুদ, হ্যাঁ দুরুদ শরীফ, দোয়া সব ইমাম সাহেবের নি। মাত্তা নাই নি আপনারা? না আমরা মুসল্লিরও কিছু দায়িত্ব আছে, আসেনি? আসেনি কোকা আসেনি? আছে আছে। তবে নবীজি ফরমাইছেন ওয়াইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, ইমাম সাহেব বানাই লইছে তাদের অনুসরণ করার লাগে, যে তাই যেটা করবা আমিও তা করতাম, ওটা নাই বিষয়। তো নবীজি সে কিতা করতা না করতা, মুক্তাদ্দি মুসল্লি কিতা কইতান, মুক্তাদ্দি কিতা, ইমাম সাহেব কিতা করতা কইয়া দিছইন। নবীজি ফরমাইছেন ইদা কাল আল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইমাম সাহেব যখন নামাজ পড়াইবা সূরা ফাতিহা পড়বা তোমরা খান লাগাইয়া শুনবা, আর গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কইলে আমিন কইও। কিতা কইতাম? আমিন। হোকা সকলে হোকা আমিন। ফিরিস্তা হলে ওই সময় আমিন কই। নবীজি ফরমাইন ইমাম সাহেব আমিন কইতা, ইমাম সাহেব আমিন কোয়া সুন্নত, হোকা ইমাম সাহেব আমিন কোয়া সুন্নত, মুসল্লি আমিন কোয়া সুন্নত। ফিরিস্তা হলে এই সময় আমিন কই। নবীজি ফরমাইন মান ওয়াফাকা কাউলুহু কাউলাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ফিরিস্তাদের আমিনের সাথে যার আমিনকে মিলিত হয়ে যায় তার সারা জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। আমিন আসতে হইতো না দূরে হইতো? সকলে হোক আসতে না দূরে? ফিরিস্তা হলে যে আমিন কইন আপনারা শুনছেন নি কেউ? হ্যাঁ শুনছেন নি? তাইলে ফিরিস্তাদের আমিনের সাথে আমাদের আমিনের মিল আসেনি না নাই? এ দুনিয়ার আহলে হাদিস ভাইরা শুনো, ফিরিস্তা হলে যে আমিন কয়নি আমিন তো তোমরা শুনো না। আমার নবীজি ফরমাইনি সময় ফিরিস্তা হলে আমিন কইন, ফিরিস্তাদের আমিন যেভাবে শোনা যায় না মুসল্লির আমিনও সেইভাবে শোনা যাবে না, ঠিক কিনা মা? ফিরিস্তাদের আমিনের সাথে আমাদের মুসল্লিদের আমিনের মিল আসেনি না নাই? আছে। সারা জীবনের গুনাহ মাফ। সুবহানাল্লাহ হোকা। একটা হাদিস দি তারা দলিল দেই, এই সাহাবীর নাম ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন নবাবজাদা আসলা, নতুন মুসলমান হইছে, নবীজির পিছনে একশো ওয়াক্ত নামাজ পড়ছে, নবীজির তানরে মায়া করে তার পিছনে দাঁড় করাইতা। তো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কইলে নবীজি আমিন একটু জোরে কইতা, যাতে তাইনও খাওয়ার অভ্যাস হয়ে যায়, কেন্দ্রে শুনাইয়া কইতা। ওয়াইল ইবনে হুজর সাহাবী ফরমাইন, আমি নবীজির পিছনে একশো ওয়াক্ত নামাজ পড়ছি, তিন ওয়াক্ত নামাজও নবীজি আমিন জুড়ে জুড়ে কইছেন, আর সাতানব্বই ওয়াক্ত ওয়াক্ত নবীজি আমিন আস্তে আস্তে কইছেন। এখন তিন বেশি না সাতানব্বই বেশি? সাতানব্বই বেশি নাই নি মুরব্বী যাও? তাইলে আমরা বেশির উপরে আমল করতাম না কমের উপরে করতাম? তাও তাই নিজে কইছেন আমারে শিক্ষা দিবার লাগে, যেহেতু আমি নতুন মুসলমান আসলাম। সুবহানাল্লাহ।
আমার জানা আছিল না, আমার শিক্ষা দিবার লাগে আমিনটা একটু জোরে কইছই। যেমন দরকার মাইকো আমি কই আমিন, কিছু শোনা যান না নি খোকা, ওলা আওয়াজ দেয়া কি আমিন, তো কিছু শোনা যায়। আমার আহলে হাদিস পাই হলে দেখছই না নি কইন কিলা, তারা কয় মসজিদর সাদুত ফাটাইলা আমিন। নবীজি রফে ইয়াদাইন নামাজও করছই, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, সিয়াসিত্তার কিতাবও আছে, আমরা নাই কই না। কিন্তু নবীজি শেষ জীবনে আইয়া আমিন ছাড়িচ্ছই, সরি রফি ইয়াদাইন ছাড়ি দিছে। যেমন আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমায়, আলা উসাল্লি বিকুম সালাতা রাসূলুল্লাহ ইসলাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ খেয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইলা নবীজির ইন্তেকালের পরে মক্কা শরীফ, মদিনা শরীফ, বসরা, কুফা, ইরাক, নজ, ইরান এই প্রত্যন্ত এলাকার মাঝে সেরা তিন মুফতির একজন। সুবহানাল্লাহ হোকা। আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম লক্ষাধিক সাহাবাই, তার মাঝে মুফতি যাবর সংখ্যা হইল প্রায় দুইশো জন। কয়জন? সব মুফতি আসলা না, মুফতি মাত্র কয়েকজন, দুইশো জন। এই দুইশো জনের মাঝে সেরা হইলা তিনজন। সুবহানাল্লাহ হোকা। তন্মধ্যে হইলা একজন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ ফরমাইন, আলা উসাল্লি বিকুম সালাতা রাসূলিল্লাহ ইসলাম, হে আল্লাহ রসুলের সাহাবী সকল, আমি কি তোমাদেরকে নামাজ শিক্ষা দিতাম না? হে তাবিঈন সকল, আমি তোমরা নামাজ শিক্ষা দিতাম না? হ্যাঁ, তারা কইলে জি। বলে নবীজি কিলা নামাজ পড়তো নলা আমি নামাজ পড়িয়া দেখাই। তাই হাত উঠাইছেন, তাকবীরে তাহরিমার সময় হাত উঠাইছেন, হ্যাঁ, কানোর লতি পর্যন্ত হাত উঠাইয়া হাত বাঁধছেন নাবির নিচে। তারপরে আলহামদুলিল্লাহ সূরা সানা এগুলা পড়িয়া নামাজ শেষ করছেন। কিন্তু একবারও লাগি রুকুত গিয়া সেজদাত গিয়া হাত উঠান নাই। সুবহানাল্লাহ। রুকুত করছেন, সেজদা করছেন, কিন্তু হাত উঠাইছেন না, মাত্র একবারও হাত উঠাইছেন। এটার নাম হইল রফে ইয়াদাইন, হাত উঠাইছেন কয়বার? একবার। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, এই নো তিনজনের একজন। সুবহানাল্লাহ হোকা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু পাশে এক যুবক নামাজ পড়ে, দেখলা হে রফে ইয়াদাইন পড়ে নামাজ। নামাজ শেষ করার বাদে তার ডাকাই আনছে, আইনা হলে যুবক লা তাফাল হাকাযা, এরকম আর কইরও না, ফাইন্না হাযা শাইউন ফাআলাহু রাসূলুল্লাহ সুম্মা তারাকাহু, এটা আল্লাহ রসুল ফয়লা করছিল বাদে ছাড়িচ্ছে। সুবহানাল্লাহ হোকা। এই বিধানটা রহিত হয়ে গেছে। এটারে আরবিতে বলে নসখ। আরবিতে কি বলে? নসখ। নসখের একটা মাসলা আছে। নসখ মানে রহিতকরণ। যে বিধানটা আগে নাজিল হইছে এটা যদি উঠি যায় এটারে কয় মনসুখ। আর যে বিধানটা পরে নাজিল হইছে ও বিধানে যদি হঠাৎ উঠাই দিলা তে পরের বিধানের নাম হইল নাসিখ, রহিতকারী। তাইলে নবীজি যে আমলটা ফয়লা করছে পরের আমল দ্বারা এটা বাতিল হয়ে গেছে। এই আগের আমলটা হইল মনসুখ আর পরের আমলটা হইল নাসিখ। যেমন হাদিস শরীফ আইছে, নবীজি ফরমাইছেন তাওয়াদ্দু মিম্মা মাসাতিন নার, আগুনে যে জিনিস স্পর্শ করিলা ইটা খাইলে তোমরা অজু করা লাগবো, তোমরা অজু করিও। যেমন দরকার চা আগুন দি বানাই লইছে, চা খাইলে অজু যাইতো কি, ভাত খাইলেও যাইব কি, তরকারি খাইলেও যাইব, আগুন দি ফাঁকাই লইছে।
এর পরবর্তীতে দেখা গেল যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আদায় করছেন, তারপরে আগুনে পাকানো জিনিস আনাইছেন, আনাইয়া খাইছেন, সরি জোহরের নামাজ আদায় করছেন, আদায় করে আগুনে পাকানো জিনিস আনছেন, আইনা খাইছেন, তারপরে আসরের নামাজ পড়ছেন, অজু করছেন না। সুবহানাল্লাহ, মানে আগের অজু দি পড়ি লিছেন। তাহলে বোঝা গেল যে আগের যে বিধানটা আছিল এটা উঠি গেছে। হোক, আগের বিধানটা উঠি গেছে। এখন আর আগুনে পাকানো জিনিস খাইয়া আমরা অজু করিনি, মাত্রই বা আপনারা করিনি। এই আহলে হাদিস ভাই অকল কি জবাব দিবা এখন? হক, আগুনে পাকানো জিনিস খাইলে অজু করা লাগে, নবীজির হাদিস। এখন তোমরা তো আগুনে পাকানো জিনিস খাইয়া অজু, হ্যাঁ জিনিস খাও, খাইয়া অজু করো না, খাইরা নি না খাইরা না? খাইরা। তাইলে সেই হাদিস যদি মানতে পারো, তাইলে এইটা মানতে পারো না নি? একই হাদিস যদি রহিত হইতে পারে, বিধানটা রহিত হইতে পারে, তাইলে রফে ইয়াদানের হাদিসের বিধানও কিয়ামত পর্যন্ত রহিত হয়ে গেছে। তোমাদের মানতেই হবে, মানতেই হবে, মানা ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা না?